আসসালামু আলাইকুম। একটা খুব কমন কোশ্চেন আমাদের HSC 24 ব্যাচের মানুষজনদের ভিতরে এখন, বিশেষ করে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল, যাবতীয় স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে, বাট তার টার্গেটেড একটা জায়গা হয়ে আছে এখন ধরো এগ্রিকালচারাল যে কৃষিগুচ্ছ পরীক্ষা সেটা। তো সেখানে ম্যাথ যেহেতু আমাকে মাস্ট করাই লাগে, তো সেক্ষেত্রে তার সিম্পল একটা কোয়েশ্চেন হচ্ছে যে ভাইয়া আমরা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম তাদের জন্য এগ্রির ম্যাথটা কীরকম হতে পারে, কীরকমভাবে এই এগ্রির ম্যাথের আমরা এখন প্রিপারেশনটা নিব, এখন কি আমরা পুনরায় কেতাব স্যারের অথবা এসি আহমেদ স্যারের বই কি আবার করা শুরু করব, যেহেতু আমরা মেডিকেল প্রিপারেশন নেওয়ার জন্য একটা ভালো টাইম ম্যাথ থেকে HSC পড়ার পরে এই ম্যাথ থেকে আলাদা ছিলাম, এখন আমরা কিভাবে কাজ করতে পারি, কারণ এখানে তো ম্যাথ স্কিপ করার কোনো সুযোগ নাই, ম্যাথের অ্যান্সার করাই লাগবে। বাট অবভিয়াসলি তুমি এটাও জানো যে এখানে তোমার মেইন টার্গেটেড জিনিস কিন্তু বায়োলজি, যেটা তোমার আসলে আয়ত্তে আছে, 15 + 15 প্রায় 30 মার্কের বায়োলজি আছে। এটা তোমাকে জাস্ট একটা রিলিফের জন্য বললাম, এটা তুমি জানো, বাট আমি স্টিল তোমাকে স্মরণ করাই দিলাম। বাট what ever, এরপরে চলে আসো মেইনলি যদি আমরা কথা বলি যে আসলে আমরা ম্যাথগুলোর জন্য এখানে কি কাজ করতে পারি। আচ্ছা, ম্যাথের এখানে আমাকে জিনিসটা বুঝতে হবে, এই ম্যাথের ভিতরেও আমরা থিওরি প্লাস কনসেপ্ট পাবো, এটা সত্য কথা। তুমি যত যাই বলো যে না ভাইয়া শুধুমাত্র থিওরি বা ম্যাথই থাকবে এরকম না, তুমি থিওরি প্লাস কনসেপ্ট মিনিমাম 5টা পাবা ভাইয়া। তুমি একটু খালি টোটাল বা আগের বছরের কোশ্চেনটা খুলে দেখো, তার আগের বছরের কোশ্চেনটা খুলে দেখো, প্রত্যেকবারই দেখা গেছে 4টা থেকে 5টা টাইপের ম্যাথ, যেটা হচ্ছে ম্যাথেরই থিওরি, ম্যাথেরই থিওরি, মানে যেটা আমাকে কোশ্চেন সলভ করে বের করতে হবে এমন না, যেটা আমরা দেখে উত্তর করতে পারি, যেটাতে দুইটা ভেক্টরের ডট গুণফল দেওয়া, যেটার ভিতরে সিম্পলভাবে হচ্ছে সরলরেখার ঢালের মানটা কত হবে সেরকমটা দেওয়া, বুঝা গেছে? আচ্ছা ওকে, এরপরে চলে আসো ইজিয়ার টাইপের যেহেতু ম্যাথ থাকেই, সো আমরা যদি টাইপ অ্যানালাইসিস করে ম্যাথগুলোকে পড়তে পারি তাহলে 75% প্লাস কমন পাওয়ার নিশ্চয়তা আমরা দিতে পারি, 75%-এরও বেশি আমরা কমন পাওয়ার ইনশাল্লাহ টাইপ থেকে কমন পেয়ে যাবো। সো এই টাইপ অ্যানালাইসিসটা কোথায় করা আছে? এই টাইপ অ্যানালাইসিসটা তোমার যে কোনো একটা ধরো যে আমরা যেমন the last word agri plus GST দিয়ে রাখছি, সো তোমার কাছে যদি আদার্স অন্য কোনো কোর্সের সোর্স থেকে থাকে যেটা তোমার কাছে বেটার লাগে, সেই কোর্সের ভিতরেও আসলে যে ম্যাথের ক্লাসগুলো কমপ্লিট করানো হয়েছে সেটা তোমার জন্য তোমাকে ডেডিকেটেড করেই করা। ওকে, সো তুমি কিন্তু আরামসে ওই ম্যাথের ক্লাসগুলো যদি কমপ্লিট করো তাহলে আরামসে দেখা যাবে টাইপটা অ্যানালাইসিস ধরে ফেলতে পারবা। বাট ওই ক্লাসের ভিতর থেকে যদি তুমি 75% কমন চাও তাহলে এটা হচ্ছে টাফ। অবশ্যই ক্লাসের ভিতরে আমরাই যেমন 1 ঘন্টা করে একটা ক্লাস তোমাকে অফার করতেছি, যেই ঘন্টাতে প্রায় দেখা যাবে দুইটা টপিকের ক্লাস নিতে হবে, তাছাড়া তো মানে সিলেবাস কমপ্লিট করানো যাবে না। দুইটা চ্যাপ্টারের ক্লাস 1 ঘন্টার ভিতরে করালে কেমনে তোমাকে সেখানে 75% প্লাস কমন দেওয়া যায়? হ্যাঁ, আমি এখানে 90% প্লাস কমন দিতে পারবো, সেটা হচ্ছে টাইপের, নট ম্যাথের এক্স্যাক্টলি। তাহলে ওই মানে তোমাকে যে 75% আপ কমনের কথা বলছি, সেটা সোর্সটা তুমি কি করবা? সেটা সোর্স হচ্ছে তোমার ম্যাথের কোশ্চেন ব্যাংক সলভ মিনিমাম। এখন নতুন করে বই পড়ার কোনো মানে নাই, তুমি জাস্ট গুনে গুনে 10টা বছরের কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও। এটাও তোমার পাওয়ার সোর্স কোনটা? এটাও তোমার পাওয়ার উত্তম সোর্স হচ্ছে আমাদের agri analysis mega book, GST analysis mega book. এটা অফলাইন কপি হিসেবে তুমি নিতে পারো, অথবা কোর্সের ভিতরে যদি তুমি যুক্ত হও তাহলে তোমাকে ই বুকটা প্রোভাইড করে দেওয়া হবে। আমার কাছে পার্সোনাল সাজেশন হচ্ছে তুমি ই বুকটা নিয়ে নিতে পারো।
যেহেতু কোর্সের সাথে এটা যুক্ত আছে ইবুক, তুমি আরামসে ইবুক থেকে ওই ক্লাস কমপ্লিট করার পরে ওই চ্যাপ্টারের দুইটা তুমি ই করে যাও, ওই যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে যাও, কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, একেবারে ধরে ধরে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো ভাইয়া। কারণ তোমাকে এটা মাথায় রাখতে হবে যে তোমার জন্য আসলে that on subject হচ্ছে এই ম্যাথটা, ম্যাথ হচ্ছে তোমার জন্য that on subject, এবং ম্যাথের কম্প্যাক্ট ক্লাস করতে হবে এই জায়গা থেকে, এটার কোনো আসলে মিস নাই। এই ম্যাথের ক্লাসগুলো তোমার জন্য ফরজে আইন করা। তুমি বায়োলজিটা পারো, তুমি মেডিকেল এক্সপিরিয়েন্স ছিলা, বায়োলজি ইজিয়ার কোয়েশ্চেনও হবে, তুমি ওখান থেকে বায়োলজি পারো, তুমি করলা না করলা that's okay, একটা সাইড পর্যন্ত থাকলো। বাট যদি তুমি ম্যাথের ভিতরে মিনিমাম আমাদের টার্গেট হচ্ছে 16 থেকে 17টা সঠিক উত্তর করা, এখান থেকে আমরা দেখা যাবে ইজিলি 13 থেকে 14টা মতন পেরে যাবো। কতর ভিতরে? 20-এর মধ্যে। তোর কাছে মনে হতে পারে 20-এর ভিতরে 13 থেকে 14 ভাই আসলে কি ইফিসিয়েন্ট হবে? অবভিয়াসলি হবে ভাই। তোর কাছে that on subject হচ্ছে ম্যাথ, তুই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ভিতরে হচ্ছে কোপ দিবি ভাই। এই কোপ দেওয়ার জন্যই তো ম্যাথের ভিতরে এরকম মিনিমাম একটা টার্গেট। এবং তুমি যদি ওভারঅল চিন্তা করো, তোমার জন্য তো এখানে আরেকটা ইজিয়ার জায়গা আছে, সেটা হচ্ছে ইংলিশ। মেডিকেলের জন্য পড়ছো না ইংলিশ, তাহলে তো তোমার জন্য তো অলরেডি জিনিসটা ফেভারেবল। সব থেকে বেশি মার্ক 30 যেটা আসে কোথায়? বায়োলজিতে। তো ফেভারেবল একটা জায়গা ফিজিক্স কেমিস্ট্রির ভিতরে ম্যাথমেটিক্যাল পার্ট থেকে থিওরিটিক্যাল জিনিসপাতি বেশি থাকবে। কোশ্চেন ব্যাংক সলভ করো বা কোশ্চেন ব্যাংক খুলে দেখো বিশ্বাস না হলে, তাহলে ম্যাথের একটা পার্ট তোমার জন্য কখনোই আটকানোর মতন হতে পারে না। বাট তুমি যদি ম্যাথের ভিতরে এখন 10 মার্কেরও কম পাও তাহলে কি হইলো না? আমি তো তোমাকে আগেই বলে দিলাম প্রায় 5টা, 3টা থেকে 5টা মতন ম্যাথেরও থিওরি থাকবে, তাহলে ওগুলা পারলাম। আর এই যে এতগুলো আমি ক্লাস কমপ্লিট করে কোশ্চেন ব্যাংকটা সলভ করবো, এখানে এক্সাম দিব, তাহলে আমি আর 7-8টা ম্যাথ কমপ্লিট করতে পারবো না? এই যে এইচএসসিতে কি এতই বাজে ম্যাথ পড়ছি? নিশ্চয়ই না। সারফেস থেকে কোশ্চেন হবে, আমরা পারি না কারণ আমরা চেষ্টাও করে দেখি না, আমরা আগাই না, আমরা দেখেই বলি যে ফি আমানিল্লাহ, থাক মাফ করে দেন ভাই, আর না যাই, এরকম চিন্তা ভাবনা রাখি। এরকম চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসি। এখন কম্প্যাক্ট যে ক্লাসগুলো আছে সেগুলো কমপ্লিট করি, ওটা কমপ্লিট করার মতন সুন্দর মতন তার কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে থাকি। ম্যাথের মধ্যে আমি টার্গেট করবো 16-17, আমার ইজিলি অ্যাচিভেবল একটা জিনিস হচ্ছে 13-14। 13-14 তুমি ম্যাথের ভিতরে পাও, তুমি বাকি অন্যান্য যে ফিজিক্স কেমিস্ট্রি আর বায়োলজি যে জায়গা, যেটাগুলো হচ্ছে তোমার ফেভারেবল জায়গা, সেগুলোতে এত ভালো মতন একটা মার্ক ইনশাল্লাহ কন্টেইন করতে পারবা যে তুমি শুধু চান্স মেরিটে আসবে এমন না, ভালো একটা পজিশনে যেতে পারবা। সো এগ্রির জন্য ম্যাথের প্রিপারেশনের যাবতীয় সারমর্ম হচ্ছে এতটুকুই। ওকে, যদি এখন চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস করে চাও তাহলে সেটাও নিতে পারো, বাট সেটা অলরেডি আমরা ক্লাসের ভিতরে করে দিছি। সো ক্লাসটা দেখলে আমার জন্য মনে হয় যে ফার বেটার এবং মানে ফেয়ার এনাফ। বাকিটা তুমি ওই রিলিভেন্ট জায়গা অনুযায়ী খালি মেগাবুক অ্যানালাইসিসটা কমপ্লিট করবা, এটাই হচ্ছে তোমার কাজ। সো মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছি তাদের জন্য AGRI একটা প্রাইম টার্গেট, ইনশাল্লাহ তুমি সেখানে হচ্ছে ভালো একটা পজিশনে যাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।